আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে একটা নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আসলাম। আজকের সার্কুলারটি হচ্ছে পরিবেশ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। আজকের ভিডিওতে আলোচনা করা হবে এর আবেদন কীভাবে করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, বিস্তারিত আলোচনা করবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আবেদন শুরু হচ্ছে আপনার 30 অক্টোবর 2025 থেকে সকাল 10 ঘটিকা থেকে, শেষ হবে 20 নম্বর 2025 বিকাল 5 ঘটিকায়। ঠিক আছে? তো 18 থেকে 32 বছর বয়স, টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে, সব কিছু দিয়ে আর কি, ডাটা দিয়ে। সরকারি চাকরি পরিবেশ অধিদপ্তর, হ্যাঁ, 188 জনকে দেওয়া হবে। এরপরে যদি আমরা সার্কুলার চলে এসে অনেকগুলো আছে, 16টা আছে। হ্যাঁ, আমি একটা কথা আগে বলে দিই, যদি আমি সবগুলা বলতে যাই আপনারাও বিরক্ত হয়ে দেখবেন না, তাই আমি অবশ্যই বলবো না, আপনাদেরকে শুধু আমি দেখিয়ে দিব। অবশ্যই আপনারা এখান থেকে ভিডিওটা পজ করে আপনারা সুন্দর করে পড়ে নেবেন আশা করি। এই যে দেখতে পাচ্ছেন পদগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি সাইড দিয়ে আমি দিয়ে দিচ্ছি এই যে পড়াশোনার মানে এটা শিক্ষাগত যোগ্যতা, এই যে আমি সুন্দর করে কিন্তু দিয়ে দিলাম, আপনি অবশ্যই পড়ে নেবেন। আপনার যদি সরকারি চাকরি করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি পড়ে নেবেন। হ্যাঁ, তারপর নিচে যদি থাকে এই যে দেখ, ঠিক আছে, এই দিলাম। তারপর এই যে সুন্দর করে পড়ে নেন কী কী অভিজ্ঞতা যোগ্যতা লাগবে। এটা কিন্তু অষ্টম শ্রেণী, এসএসসি, এসএসসি, স্নাতক সকল পাশে কিন্তু এটা আবেদন করা যাবে পদ অনুযায়ী। আচ্ছা, আর আমি বললাম না, তার কারণ হলো ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা দেখবেন, আমি জানি, ঠিক আছে, আমি জানি আপনারা দেখবেন না, তো এর জন্য কিন্তু আমি ভিডিওটা লং করলাম না। আচ্ছা, এরপর দেখুন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে, আচ্ছা, 8 থেকে 32 বছর সকল জেলার মানুষ কিন্তু আবেদন করতে পারবে। এখানে নির্ধারিত করা নেই যে এই জেলাগুলো আবেদন করতে পারবে, হ্যাঁ, কোনো নির্ধারিত নেই, তার জন্য তাই আমরা বলা যেতে পারে যে সকল জেলা আবেদন করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আর কাগজপত্র কী লাগে এটা আপনারা জানেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা পড়ে নেবেন, সুন্দর করে পড়ে নেবেন, ঠিক আছে, যে পড়ে নেবেন। ফটো সত্যায়িত ফটোকপি লাগবে অবশ্যই, পড়ে নেবেন, সুন্দর করে পড়ে নেবেন। এই যে আমি দিয়ে দিলাম। আর এক কথা না বললে নয়, একে এক পদের জন্য লাগবে 156 টাকা, 2 থেকে 12 পদের জন্য লাগবে 112 টাকা, আর 13 থেকে 16 পদের জন্য লাগবে 56 টাকা, ঠিক আছে। আচ্ছা, আর আমার কাজটা হলো যে আপনাদের কাছে সরকারি চাকরি সার্কুলার এনে দেওয়া, আর বিস্তারিত জানার জন্য আপনি অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন কীভাবে আবেদন করতে হয়, ঠিক আছে। তো এই ধরনের সকল ধরনের সরকারি চাকরি সার্কুলার পেতে, আপনার সরকারি চাকরি সার্কুলার আসার সাথে সাথেই যদি আপনি জানতে চান, পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরেকটা কথা, আমি কোনো কিন্তু ভুয়া সার্কুলার দিই না, আপনারা একটা যাচাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।